ভাই, আপনারা চায়না কমলা চাষ করেন, চায়না কমলা অধিক লাভ। এই এক বিঘি জায়গা আমি দুই লাখ সত্তর হাজার টাকা বিক্রয় করেছি। এক বিঘি ধান লাগালে প্রায় চোদ্দ হাজার টাকা খরচ, তাতে ধান হবে বিশ বিশ মন ধান, বিশ মন ধান বেশি চোদ্দ হাজার চোদ্দ হাজার টাকা যদি খরচ হয় ছয় হাজার টাকা, তাতে একটা সংসার চলে। আপনারা চায়না কমলা লাগান, চায়না কমলা লাগালে তো খুব লাভজনক ফসল এবং বাজারে বিক্রি করতে সুবিধা এবং খাতে খুব মিষ্টি, এই জন্য আপনারা চায়না কমলা লাগান। আমি এই চায়না কমলা লাগাই আল্লাহর রহমতে আমি অনেক ডেভেলপ করেছি। আপনারা আমার এই চায়না কমলা এখানে বাইশ কাঠা জায়গা আছে, আমি দুই লাখ সত্তর হাজার টাকা বেচেছি এবছর।
চাচা কতটুকু লাগাইছেন? বাইশ কাঠা জমিতে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ সত্তর হাজার।
আচ্ছা, এর আগে এই জমিতে আপনি কি চাষ করতেন?
এর আগে আমি ধান চাষ করেছি, ধান চাষে আমি লাভবান হই নাই, কারণ ধান চাষে অনেক আগাবিগি আর ধানের দাম কম, কৃষকের দাম বেশি দেখা যাচ্ছে, তাতে আমি ভালো বেনিফিট পাই নাই।
তা ধান চাষে কি লাভ হতো? তারপর
এই জন্য আমি এই এই বছরে একবার হলেও আমি অনেক লাভবান।
ও তাই এই এক বিঘা জমিতে কত পিস চায়না কমলা গাছ লাগে?
এতে আমার গাছ আছে একশো তিপ্পান্ন পিস গাছ আছে।
একশো তিপ্পান্ন পিস গাছ।
হ্যাঁ, একশো তিপ্পান্ন পিস গাছ আছে।
তা টোটাল মিলে কত টাকা বিক্রি করলেন এবছর বললেন?
আমার আরো ওই মালটা বাগান টাগান দিয়ে পঁচিশ লক্ষ টাকা বেচেছি, দুই বছরে পঁচিশ লক্ষ টাকা বেচেছি, বছরে বারো লাখ।
পঁচিশ লক্ষ টাকা,
ছয় বিঘি জায়গা, ছয় বিঘি জায়গা বারো লাখ টাকা বিক্রয় করেছি।
বছরে বারো লক্ষ টাকা। চাচা এর পরিচর্যাটা আপনি কিভাবে করেন চাচা?
আমি পরিচর্যাটা করি, এটা জোন দিয়ে দেখা যাচ্ছে যখন ঘাস হয় আমার ওই যে মেশিনটা দেখলে মেশিন দিয়ে পরিষ্কার করি, তারপরে পোড়া দিয়ে পোড়া মারি, জোনমান্দি থাকে, আমি নিজেও পরিশ্রম করি।
আচ্ছা আচ্ছা চাচা সবই তো বুঝলাম, তাই এই মালটাটা খাইতে কেমন আর স্বাদ কেমন?
এ মালটা সে এ কমলা সেই স্বাদ, এ কমলা তোমরা খেয়ে দেখো না, এ কমলা সেই স্বাদ।
এটা মালটা না কমলা?
দেখো
এর ভিতরের কালার কেমন?
এ ভিতরে কলা দেখো হলুদ, কমলা হলুদ, দেখো সেই সেই স্বাদ, সেই স্বাদ।
একেবারে তাই তো একেবারে হলুদ যে। আর রসালো কেমন?
হুম, রসে টলমাল।
রসে টলমল।
হুম, তোমরা একটা খেয়ে দেখো না।
আচ্ছা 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 বুঝলাম। তাই এখন বাজারজাত কেমন দাম চলছে?
একশো বিশ টাকা কেজি চলছে এখন, একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। এক এক গাছে কয় ক্যারেট করে মাল হচ্ছে প্রায়?
এক এক গাছে প্রায় চার ক্যারেট, তিন, এবার আছে তিন তিন চার ক্যারেট, পাঁচ ক্যারেট মাল।
তাহলে তো প্রায় দুই মণ করে প্রতি গাছে।
হ্যাঁ, দুই মনের উপরে মাল আছে, এক এক গাছে দুই মনের উপরে মাল আছে আল্লাহর রহমতে।
আপনার টোটাল গাছের সংখ্যা কত বললেন?
একশো তিপ্পান্ন পিস।
একশো তিপ্পান্ন পিস।
হ্যাঁ,
তাহলে এই জায়গায় তো দেখা যায় প্রায় চারশো মন টন আপনার কমলা হয়েছে,
চারশো মন না, দুই মন করলে চারশো মন হয় না, দুই মন করলে আসছে দুইশো, প্রায় তিনশো মন মাল।
তিনশো মল মাল আছে আপনার এখানে।
হ্যাঁ, তিনশো মন মাল।
ও আচ্ছা, তা আপনার এই গাছে কেমন ধরেছে আমরা একটু গাছের যদি দেখাতেন চাচা।
দেখে দেখো তোমরা, দেখো সবাই দেখো,
আচ্ছা আসেন একটা গাছ দেখান তো আমাদের।
দেখো কি ধরা ধরেছে গাছে, তোমরা দেখো, দেখিছো এই এক জায়গায় এক মন ফল আছে, তোমরা দেখো এক জায়গায় এক মন ফল আছে।
তাই তো গোড়ায় সাদা সাদা চাচা এগুলো কি দিয়েছেন?
এবারে ডিএপি ইউরিয়া দিয়ে মিশ্রণ সার আমি প্রয়োগ করেছি, এর কারণে এখন ফল যেহেতু লোড, ফলের সুবিধা, ফল বড় হবে এবং ফল খুব সুস্বাদু হবে।
এর ফলে কি হবে চাচা?
সার না দিলে তো গাছে ছাই থাকবে না, ফল ঝরে যাবে, ফল বড় হবে না, বিভিন্ন রোগ ব্যাধির সমস্যা হবে।
চাচা, এই হাতের এই মালটা গুলো আপনি কি করবেন চাচা?
এটা আমার ওই ছোট ছেলেটারে দেবো, একটু দেখবে, ওর আপা আছে।
তা এক ডালে এরকম মালটা?
হ্যাঁ, এ তো কম, এ তো যার কাইটে ফেলাইছে এর থেকে।
ও অসাধারণ চাচা, এই বাগানের প্রতিটা গাছে কি এভারেজ এরকম ফল হয়?
দেখো তোমরা দেখো, টাকায় দেখো প্রতিটা গাছে ফল দেখো, আরো তো ফল তিন চার চালান পাইছে, তারপরে এই পরিমাণ আছে, তুমি দেখো।
প্রতিটা গাছে তো এভারেজে
তো আমার এতে কোনো কোনো ফরমালিন ব্যবহার করা হয় না, এমনিতে আল্লাহর রহমতে সুন্দর, আল্লাহর রহমতে।
এমনিতে এত সুন্দর মিষ্টি হয়।
দেখো তোমরা দেখো, কোনো ফরমালিন ব্যবহার করিনি আমি। আমার এবারে আরো চারটা বাগান আছে আল্লাহর রহমতে তোমাদের দোয়ায়।